লবণ দেবে না?
হ্যাঁ দাও, দাও না, ইয়ে করে।
চানাচুর আছে?
না
না, চানাচুর নাই।
আর সরো, আবার ছায়া দিচ্ছিস।
ছায়া দিচ্ছ কেন আব্বা? তেল দাও।
তেল লাকি বাতেল
ওই যে ওটি দাও, ওই।
ছোলা,
হুম।
এত ছোলা বাইনা করে দিছে। ওয়াও, তো খাইয়া দেখিনি।
তোমার আম্মুকে বলো,
তোমার আব্বুকে বলো,
তোমার আম্মুকে বলো, তোমার আব্বুরে বলো।
তোমার আব্বুকে বলো, তোমার বিয়ে বয়স হলো।
কে গান তোমার কে শিখাইছে?
আমি। তুমি শিখাইছিলা, তুমি শিখাই না নিয়া নিয়া
আমি বলছি না, আমার দিকে তাকাবেন। আবার শুরু হয়ে গেছে আপনার।
রোজাত গাছ।
আচ্ছা,
যাও তোমার আম্মুর ডেকে নিয়ে আসো। মুড়ি কি করছাস? যা মুড়িটা।
আরে আম্মুকে ডাকছি না,
আমার তো
আমার আস্তে
মাখাই তো সেই মজা।
সে মজা খাওয়া হবে হবে রে।
হ্যাঁ
মুড়ি চাইলে আনস নাই?
না,
চালাইতেছে উপর
মুখে বলো, আমার আব্বুকে বলো, আমার আম্মুকে বলো, আমার
তুমি এটা ধরে রাখো সাইড দিয়া, এখানে হ্যাঁ ধরে রাখো।
দেবো।
হ্যাঁ
দেন আমি ভিডিও দেখছি।
আমি তো খেয়ে দেখি।
হ্যাঁ দে ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার আম্মুরে ডাকতে কইছি না আমি তোমারে? হুম।
সে মাখা হইতাছে মুড়ি।
হুম।
এভাবে কে কে মাখায় খাইছেন আপনারা বলে যাবেন।
আমি। হ্যাঁ।
আর আমার ছেলে আয়ানের জন্য সবাই এক মুষ্টি করে দোয়া করবেন।
আর আমার আব্বুকে দোয়া করবেন, আম্মুকে দোয়া করবেন, যাবে।
সে তার আবদার, তার আব্বু আম্মু তার আপুরে সবাই দোয়া করবেন।
অফ করবো?
আমি আন্টিকে দিয়ে আসবো।
হুম।
যা।
Thank you.
দাঁড়া, তুই যা, তুই যা। এই যে খায়া পালামু সব।
তো খুব মজা হবে না?
হুম।
সেই মজা লাগবে।
হুম, সে মজা।
হ্যাঁ।
হুম।
আমি।